হ্যালো এভরিওয়ান, আজকে দিনটা ছিল রবিবারের দিন, আর রবিবারের দিনে ব্রেকফাস্টটা আমরা সাউথ খাবারই খাই, মানে ইডলি, ধোসা, উত্তাপাম এইসব গিয়ে খাই। বাট আজকে আর সেজা পাপার যেতে ইচ্ছা হলো না, আর কি করব ভেবে আগের দিন রাত্রে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ড্রাই ফ্রুটসের মধ্যে কাঁচা চিড়েটা আমি ধুয়ে নিয়েছি, আর দিয়েছি দুটো কলা, আর দিয়েছি দুধ। দুধটা ফ্রিজে ছিল সেজন্য হালকা গরম করে নিয়েছি। ফ্রিজে ছিল হচ্ছে কনডেন্স মিল্ক, এর সঙ্গে গুড় অ্যাড করতে পারেন, বাট এই কনডেন্স মিল্কটা ছিল বলে আমি ওটা অ্যাড করে দিয়েছি। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের দুজনের ব্রেকফাস্ট হয়েও গেছে, ঠিক আছে। আর রবিবারের দিনটা তো একটু ভারী আবার খাওয়া হয় লাঞ্চে, আর খুবই তাড়াতাড়ি খেয়ে নিয়ে বারোটা সাড়ে বারোটার দিকে, এমনিতে তো অফিস থেকে একটা দেড়টার সময় আসে, বাট আজকে রবিবারের দিনটা লাঞ্চটা আমরা খুব তাড়াতাড়ি করি, সেজন্য হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে রবিবারের দিনে অনেক কাজও থাকে, আমার বাড়ির কাছ থেকে ক্লিন করা, তারপরে সবজি বাজার করতে যাওয়া। সেজা পাপা সব কিছু নিয়ে এসেছিলো সকালের দিকে। এখন সেজার পছন্দের ফ্রুট হচ্ছে মৌসামি, ওকে আগে কেটেই দিতে হবে, খুব কান্নাকাটি করছে যে আগে ওকে কেটে দিতে হবে। মানে ফ্রুট খুবই পছন্দ করে, আর বাচ্চাদেরকে ফ্রুট খাওয়ানো সব থেকে ভালো, সব থেকে মানে হেলদি, ঠিক আছে। যত রকমের ভিটামিন আছে আমার মনে হয় ফ্রুটের, আর ফ্রুট খেলে খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর সেজা ছোটোবেলা থেকে ফ্রুটটা খেতে খুবই ভালোবাসে, মানে এমন কোনো না যে ও এই ফ্রুটটা খায় না, এটা খায় না, ওটা খায় না, সমস্ত রকমের ফ্রুট খায়, আর আমাদেরও খুব ভালো লাগে। আর ছোটো থেকে খেয়েছে বলে হয়তো আজকে এত বেশি ভালোবাসে আমার মনে হয়। চেষ্টা করবেন যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে ছোটোবেলা থেকে ফলের জুস খাওয়াতে, তারপর যখন দাঁত হবে তারপরে চেষ্টা করবেন এভাবে গোটা গোটাই দেওয়া, বেশ খেয়ে নিতে পারবে, ঠিক আছে। আগে আমি সেজাকে ওই এক বছর পর এক বছরের মতো, ওই বারো মাস মতো তেরো মাস মতো আমি জুস করে খাওয়াতাম। তেরো মাসের পর থেকে ওকে আর জুস করে দিতে হয় না, এভাবে বেশি খেতে পছন্দ করে। এভাবেই খাওয়াটা ভালো, এই যে ফাইবারগুলো আছে বেশি পেটের মধ্যে যাবে, আর জুস করে দিলে কিন্তু একদম জুসটাই যাবে, এই ছিলকা ফাইবার এগুলো যাবে না, ঠিক আছে। তারপরে সেটাকে আমি দিয়ে দিলাম কেটে। আর এদিকে ফ্রুট আর সবজিগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি। দেখুন এই আপেলটা কি বড়, তাই না? এখানে যত রকমের ফ্রুট সব কাশ্মীর থেকে আসে, যেহেতু কাশ্মীরের পাশেই তো এই এগুলো পাঞ্জাবটা, আর সেই জন্য এখানে খুবই ফ্রেশ ফ্রেশ সবজি, তারপরে ফ্রুট, ফ্রুটটা একটু বেশি ভালো পাওয়া যায়। আচ্ছা, এখানে আমি সবজিগুলো ধুয়ে একটু পানি ঝরাতে রেখে দিয়েছি, পনেরো কুড়ি মিনিট পর আবার ফ্রিজে শিফট করে দিব। আর এভাবেই সবজি সমস্ত কিছু ধুয়ে রাখলে কি হয়, যখন তখন আমার যদি দরকার হয় ফ্রিজ থেকে নিয়ে রান্না করিয়ে নিই। আর যেদিন যেদিন ভুলে যাই কোনো সমস্যা নেই, যেহেতু আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। এই জন্যই আমি ধুয়ে সব কিছু রেখে দিই। এগুলো হচ্ছে আমার ছ দিনের মতো সবজি ফল, তারপরে আবার নেক্সট রবিবারে আবার সবজি বাজার করা হয়। ব্যালকনি থেকে আমার কিচেনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ছোট্ট একটা কিচেন, ছোট্ট ফ্যামিলির জন্য বেশ ঠিকই আছে। আচ্ছা, আজকে বানিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি, আর রবিবার রবিবার আমাদের বাড়িতে বিরিয়ানি হয়, চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেজন্য প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।